এখন যে collection টা দেখাবো, এই collection টা কিন্তু মারাত্মক একটা কালার কম্বিনেশনে করা। গাঢ় ল্যাভেন্ডারের মধ্যে ইয়েলো কন্ট্রাস্টে আমাদের নেক পোর্শনের একটা লম্বা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং পুরোটাই কিন্তু ছিটা ছিটা প্রিন্ট থাকছে। এই যে হচ্ছে আমাদের ফুল ড্রেসটা নেক পোর্শন থেকে নিচ পর্যন্ত, এবং দামানের পার্টি পেয়ে যাচ্ছেন একটু ভারী করে প্রিন্ট করা। দামানের পার্টি পেয়ে যাচ্ছেন একটু ভারী করে প্রিন্ট করা। এই যে হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, সাইডে একটা এক্সট্রা প্যানেল থাকছে। কালার কন্ট্রাস্টটা খুবই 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 সুন্দর। আর ড্রেসের ব্যাক পোর্শনটাও সেম ভাবে প্রিন্ট করে দেওয়া আছে, এক্সট্রা করে স্লিভসের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে করে দেওয়া আছে। এই ছিল আমাদের জামার কাপড়টা। আর আমরা যে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু cut work plus embroidery work সাইডে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে cut work plus embroidery work সাইডে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে, সিকোয়েন্সের ছোট ছোট ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে কিন্তু আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা আমি একটু ফুল ওপেন করে দেখাই। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর প্রিন্ট করে দেওয়া আমাদের ফুল দোপাট্টাটা। এই যে আমাদের ফুল দোপাট্টাটা। আর আমরা এই ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছি এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।